মাধ্যমিকের পরীক্ষা চলাকালীন প্রথম দিনে প্রসব যন্ত্রণা উঠল এক পরীক্ষার্থী প্রশাসনের তৎপরতায় তড়িঘড়ি নিয়ে যাওয়া হলো হাসপাতালে মুর্শিদাবাদ জেলার কান্দির বাগডাঙ্গা সুন্দর বিদ্যাপীঠের ছাত্রী হাসিনা খাতুন এবছর তার পরীক্ষার সেন্টার পড়েছিল কান্দি রাজা মনীন্দ্রচন্দ্র উচ্চ বালিকা বিদ্যালয়ে বাংলা পরীক্ষা চলাকালীন হঠাৎই তার প্রসব যন্ত্রণা বিষয়টি জানানো হয় স্কুল কর্তৃপক্ষকে তারপরে কান্দি থানার পুলিশ ও প্রশাসনের হস্তক্ষেপে তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে বসেই মাধ্যমিকের বাংলা পরীক্ষা দেবেন ওই ছাত্রী পরিবার সূত্রে জানা গিয়েছে কান্দির বাগডাঙ্গা নিবাসী আখে শেখ তার কন্যা হাসিনা খাতুন গত এক বছর আগে কান্দির নপাড়া গ্রামে বিয়ে হয় বর্তমানে ওই পরীক্ষার্থীর মাসের অন্তঃসত্ত্বা ফলে সোমবার পরীক্ষা চলাকালীন তার প্রসব যন্ত্রণা উঠলে তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে তবে হাসপাতালে নিয়ে যাওয়া নিয়ে প্রসনের ভূমিকাতে খুশি পরিবারের সদস্যরা দশমশ আগে বিয়ে হয়েছে নর্মাদের ট্রেন নিয়ে এই মা পরীক্ষা দিতেছি হঠাৎ করেছি দিলে এসেছে কান্দি থানা থেকে পুলিশ আনছে সব লেসেছে তো ভর্তি দিচ্ছে হসপিটালে এখন এখন ভালো আছে সুস্থ আছে পরীক্ষা দিচ্ছি হাই স্কুলে